বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে তার কর্মময় জীবন নিয়ে চট্টগ্রাম নগরীতে ব্যতিক্রমী আয়োজন করেছে বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমান ও তরুণ রাজনীতিবিদ বিশিষ্ট শিক্ষানুরাগী ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সাইদ আল নোমান তুর্য। জানুয়ারির উনিশ তারিখ রবিবার দিনভর এসব কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির মধ্যে বিকেলে নগরী দুই নম্বর গেট বিপ্লব উদ্যানে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে সবার আগে Bangladesh ও জনতার জিয়া শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে শহীদ জিয়াউর রহমান শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশের আওতায় গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। কর্মসূচির মধ্যে আরও রয়েছে বিপ্লব উদ্যান, কাজীর দেউড়ি মোড় এবং নয়াবাজার মোড়ে কথা নয় কাজে বিশ্বাসী জনতার জিয়ার জীবনী নিয়ে এলইডি পর্দায় ভিডিওচিত্র প্রদর্শনী। এই আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমান এবং কর্মসূচির উদ্বোধন করে সাইদ আল নোমান।
বিপ্লব উদ্যানকে বেছে নাও। যেভাবে শুরু হয়েছিল, সেটা শুধু স্বাধীনতা ঘোষণায় নয়, শুধু যুদ্ধ করেছিল এই এখান থেকে। তিনি অষ্টম রেজিমেন্টে নেতা ছিলেন এবং তিনি ওই জায়গা থেকেই লড়াই করে, এই জায়গা থেকে লড়াই করেছেন, এখানে স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছেন। এই ধরনের একজন নেতা আবির্ভূত হয়নি এ পর্যন্ত। তাই দেশের মানুষ তাকে স্মরণ করে চিন্তা চেতনায় এবং রাজনীতিতে। আমরা আসুন একবার আবার লড়াই করি, আসুন একবার আজকে যে স্বাধীনতা সংগ্রামের যে লড়াই, এই লড়াই সম্পূর্ণ হয় নাই, লড়াইয়ের আরো লড়াই আরো অনেক বাকি আছে। কাজেই লড়াই আমাদের করতে হবে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে দেশের সেবা করতে হবে।
জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।